আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে করছি welcome. আমি ফরিদ হাসান আছি আপনাদের সাথে টাইলসের বাড়ি পেজ থেকে। আজকে কিন্তু আপনাদের মাঝে আকর্ষণীয় আকর্ষণীয় কিছু ডিজাইনের মালামাল নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। চোদ্দোশো বত্রিশ সনের বাংলা বছরের ফার্স্ট বেস্ট আকর্ষণীয় কিছু কালেকশন নিয়ে এখন থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Sifat tiles and sanitary showroom থেকেই এই মালামালগুলো। দেখেন, এটি কিন্তু বেস্ট ফার্স্ট কালেকশন, এই চোদ্দোশো বত্রিশ সনের বেস্ট কালেকশন। এটি কিন্তু একদম নিউ প্রোডাক্ট, চব্বিশ চব্বিশ সাইজের ভিতরে গ্লাস করা, জুড়ির ভিতরে মক্কার সিনারি, মদিনা সিনারি। এই হচ্ছে একটি পাহাড় ঝর্ণা, অনেক অনেক কিন্তু আকর্ষণীয় এই ডিজাইনগুলো, এগুলি একদম নিউ কালেকশনের। তাই আপনাদের মাঝে ফার্স্ট বাংলা বছরের ফার্স্ট কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনার স্বপ্নের বাড়িটি করার জন্য, এত সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য আমরা আপনাদের এইভাবেই কিন্তু সেবা দিয়ে থাকি। আপনারা দেশ এবং প্রবাস থেকেই যে সকল প্রিয় ভাইয়েরা এই ভিডিওটি দেখছেন, আপনার স্বপ্নের বাড়িটি ফুটিয়ে তোলার জন্য এত সুন্দর আকর্ষণীয় tiles scenery, Bangla scenery, Indian scenery, সকল প্রকারের মালামালি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সিফাত টাইলস অ্যান্ড স্যানিটারি থেকে। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। দেখেন এখানে Bangla scenery, China scenery, Indian scenery, চব্বিশ চব্বিশ সাইজের, বারো চব্বিশ সাইজের, আট বারো সাইজের সকল প্রকারের মালামালি কিন্তু এখানে আছে। এ হচ্ছে একটি চার পিসের কালামা মসজিদে দেওয়ার জন্য। দেখেন চুরির ভিতরে অনেকটা কিন্তু ঝিলিক দিছে এই টাইলসগুলো। এই হচ্ছে একটি সিনারি থ্রি ডির ভিতরে গ্লাস করা, অনেকটাই কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় কিছু মালামাল আপনাদের জন্য নিয়ে এসে গেছে সিফাত টাইলস অ্যান্ড স্যানিটারি থেকে। আপনারা গোল্ডেন টাইলসের ভিতরেও কিন্তু আপনারা মাল অর্ডার দিতে পারেন। এক পিসের সিনারি, চার পিসের সিনারি, ছয় পিসের সিনারি, যে কোনো সাইজের সিনারি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখেন এই যে সিনারিগুলো পাহাড় ঝর্ণার, এখানে চার পাঁচটি কালেকশন আমাদের কাছে এসে গেছে। এগুলি সবগুলোই কিন্তু নিউ প্রোডাক্ট। এগুলি কিন্তু বারো চব্বিশের ভিতরে ছিল এর আগে, এখন কিন্তু চব্বিশ চব্বিশের ভিতরে এই ফার্স্ট চোদ্দোশো বত্রিশ সনের ফার্স্ট কালেকশন করে ফেলছে চায়নারা। দেখেন চায়নারা আমাদের জন্য এত সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের মালামালগুলো আমাদের স্বপ্নের বাড়িটি ফুটিয়ে তোলার জন্য কিছু কিছু মাল যে তৈরি করছে, খুবই খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কিছু মালামাল আমাদের কাছে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই পাইকারি রেটে, নিম্ন রেটে আপনাদের সেবা দিয়ে থাকি। তাই আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ভিডিও থেকে নাম্বার নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বারে আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আর এরকম নিত্য নতুন টাইলসের ডিজাইনের ভিডিও পেতে আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা আমাদের এরকম আরও নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদের মাঝে নিয়ে এসে থাকি। আমি মোহাম্মদ ফরিদ হাসান। আপনাদের আমাদের এই টাইলসের বাড়ি পেজ থেকে কিন্তু বিভিন্ন টাইলসের বাড়ির ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসুন।